যেসব বিষয়ে ঐকমত্য হয়নি সেগুলো বাদ দিয়ে মৌলিক বিষয় সংস্কার করে ফেব্রুয়ারিতে নির্বাচন দেওয়ার দাবি জানিয়েছে বিএনপি। জাতীয় প্রেসক্লাবে জুলাই আগস্ট শহীদদের স্মরণে আলোচনা সভায় দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই দাবি জানান। বলেন, ক্ষমতা নয়, জনগণকে ভোটের অধিকার ফিরিয়ে দিতেই বিএনপি দ্রুত নির্বাচন চায়।
জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের ঘটনা প্রবাহ এখনও দগদগে শহীদ আহতদের স্বজনদের বুকে। এক বছর পেরিয়ে গেলেও শহীদদের তালিকা না হওয়ায় ক্ষোভ জানান তারা। বর্ষপূর্তি উপলক্ষে জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত আলোচনা সভায় উঠে আসে এমন মনোভাব। আলোচনায় বক্তারা বলেন, জুলাইয়ের গণজাগরণ হয়েছিল মানুষের ভোটাধিকার ও মর্যাদার প্রশ্নে, তাই জনগণের অধিকার ফেরাতে সুষ্ঠু নির্বাচনের বিকল্প নেই।
খেয়ে আসতে পারবো বলে আমি বিশ্বাস করি। আসলে রাজনীতি সকল নষ্ট যে সময়টা, এ সময়টা হচ্ছে পারস্পরিক একটা বোঝাপড়া করার সময়। একটু বুঝে নিয়ে পরস্পরকে বুঝে আমরা যদি খুব দ্রুত এগিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করি, তাহলে ফলটা লাভ করবে জনগণ, তার একটা প্রতিনিধিত্ব থাকবে, তার একটা সরকার তৈরি হবে।
বিএনপি মহাসচিব বলেন, বিএনপি ক্ষমতায় যেতে নির্বাচন চায় না, জনগণের কাছে তাদের ক্ষমতা ফিরিয়ে দিতেই নির্বাচন প্রয়োজন।
তিন মাসের মধ্যে নির্বাচন দাবি করেছিলাম, আমার খুব সমালোচনা হয়েছিল, আপনারাও করেছিলেন যে বিএনপি এত অস্থির হয়ে গেছে কেন, মির্জা আলমগীর ফখরুল এত অস্থির হয়ে গেছে ক্ষমতায় যাওয়ার জন্য। তখন কথাটা ছিল যে ক্ষমতায় যাওয়ার জন্য। আসলে এখন আপনারাই বলছেন যে ব্যাপারটা ক্ষমতায় যাওয়ার জন্য নয়, ব্যাপারটা হচ্ছে যার শক্তি, যার ক্ষমতা, যার মালিকানা, তার হাতে ক্ষমতা ফিরিয়ে দিতে হবে।
সঠিক সময়ে নির্বাচন দিয়ে সম্মানের সাথে বিদায় নেয়া এই সরকারের লক্ষ্য হওয়া উচিত বলেও মন্তব্য করেন বক্তারা। Mahmuda Moumita, Independent News, Dhaka.